তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে গেছি, আর আমি কিন্তু ঘুমাই নেই, কেন ঘুম পাই নাই সেই কারণে ঘুমাই নেই। তো দেখতে পাচ্ছ ফুল উঠাচ্ছি, এই যে ফুল উঠিয়ে নিলাম, নিচে একটা গাছ আছে আমাদের, উঠালাম। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর বাড়িতে কী কী কাজ করব না করব তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো চলো ফুলগুলো উঠিয়ে নিই। এই যে উঠিয়েছি এক গাদা, আর কিছু উঠিয়ে নিই। আর এখানে দেখো আজকে দেখো একটাও ইয়ে ফুল ফুটে নেই, কি বলবো, মানে একটাও মানে গাঁদা ফুল ফুটে নেই, জানি না। এটা দেখো ফুটে নেই, হয়তো একটু পরে ফুটবে কিনা জানি না। আর সাদা ফুল অনেক ফুটেছে, আর এখানেও ফুটেছে। আর এই যে এটা করি, এটাও ফুটেনি, এটা একটু ফুটবে কিনা জানি না। তো যাই হোক, তো চলো পরে তোমার সাথে কথা হচ্ছে। ফুলগুলো উঠিয়ে নিই, তারপরে যাব বাজারে রেডি হয়ে। এখন বাজে সকাল 4:30, ঠিক আছে। তো 4:30টার সময় উঠেছি, উঠে আরও একটু কিছু কাজ করলাম, করে তারপরে ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে 5টা, প্রায় আধ ঘন্টা পরে শুরু করলাম আর কি। তো চলো বাজারে একটু পরেই যাব, রান্না করতে হবে, তাড়াতাড়ি করে করবো, এক জায়গায় যাবো সেই কারণেই। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, কেননা একটা জিনিস এনেছিলাম আমি এর আগে, তো এটা জিনিস তোমার দেখানো হয়নি অবশ্যই, তো সেই কারণেই আর কি। তো চলো, আর গাছে দেখো কত লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ একবার? একদম আমার গাছে মানে কালকে লঙ্কা তুলেছি প্রায় 250 গ্রামের মতো কালকে। দেখো আরও ঝাঁকে লঙ্কা দেখতে পাচ্ছি, বেশ লাগে দাও। এই দেখো কত লঙ্কা হয়েছে গাছে, মানে গাছ ঝাঁকে গাছে এত লঙ্কা হয়েছে ডালগুলো মানে ভেঙে যাচ্ছে এরকম অবস্থা আর কি। যাই হোক চলো এখন কথা না বাড়িয়ে ফুলগুলো উঠিয়ে নিই ঝটপট। আজকে বৃহস্পতিবার, সে কারণে আজকে পুজো আর কি দিতে হবে, সে কারণে চলো। উঠিয়ে দেখো কটা ভিজে কাপড় ছিল কালকের, তো সেগুলো একটুখানি মেলে দিলাম। আর যদি না মেলে দিই পরে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে মেলে দিচ্ছি। আর দেখো ফুল তোলার জন্য কত লোক আসছে, দেখতে পাচ্ছ? দেখো ফুল চুরি করছে, এরা এরকমই করে, আমাদের ছাদের জন্য পারে না, আর নিচে হলে তো আমাদের সব ফুল চুরি করে ওরা। দেখতে পাচ্ছ? দেখো উঠাচ্ছে, দেখতে পাচ্ছ? জুম করে দেখো একটুখানি, চিন্তা করো ফুল উঠাচ্ছে, দেখতে পাচ্ছ? কি আর বলি, এরকম করতে হয় বলো তো? হাতের নাম করে ফুল চুরি করে, এরকম প্রতিটা দিন করে এরা, বুঝতে পারছো?
যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো। তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, ওই যে কালকে কেটে রেখেছিলাম, বাজারে যেতে পারিনি, কি বলবো আর, এত রোদ্র উঠছে বাইরে, গরম, আর বাজারে যাওয়া হয়নি। তো যাই হোক, এই যে পাঁচমিশালি সবজি একটা রান্না করব, সব কাটা হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ। এখানে যা লাগবে আর কি, কচু আছে, আলু, পটল, এখানে মিষ্টি কুমড়া, আর এখানে কাঁচকলা, আর এই যে কাঁচা শাক। তো এটাতে একটা পাঁচমিশালি সবজি হবে। আর এই যে এখানে কেটে নিয়েছি কচুর লতি আছে, আর এখানে হচ্ছে ভেন্ডি। তো চলো দেখি কোনটা কীভাবে রান্না করি, সবটাই একটু করে দেখিয়ে দেবো। আর এখানে যে কচু বসিয়েছি সেদ্ধ, তো কচুর পাতাগুলো কীরকম হয়ে গেছে দেখতে পাচ্ছ, আনছে কয়েকদিন হলো না, সেই কারণে। তো সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ হলে একটুখানি ভালো করে ধুয়ে নিচ্ছি একবার, আবার আরেকবার ধুবো, সেদ্ধটা হয়নি। নিরামিষ সবজিটা বসিয়ে দিয়েছি, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, তো আগে দেখাতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে করছিলাম। আর হয়ে গেছে কিন্তু একদম, আর একটুখানি হবে, তারপর নামিয়ে নেবো। আর এখানে দেখো কচু শাকটাও হয়ে গেছে, এখানে একটু স্বাদ মতো চিনি দিয়েছি। তো এই দুটো হয়ে গেলে আরেকটা করবো, শেষ। তো চলো তাড়াতাড়ি করে নিই। আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে কচু নিরামিষ সবজিটা, আর এই যে কচু লতি। আর এদিকে দেখো আমার কিন্তু ঘর মোছা হয়ে গেছে, সম্পূর্ণ ঘর মুছে গ্যাস মুছে বাসন মাজা কমপ্লিট। এখন আমি চানে যাবো, চান করে যাবো বাজারে। তো চলো, তো দেখো তারপরে চান টান করে শাড়ি পরে নিলাম। কি করবো, কালকে যে আজকে যে পুজো করবো, পুজোর জন্য তো তোমার পান পাতা, তারপরে কলা লাগবে, ফল, যাই হোক চা লাগবে। কালকে আনতে ভুলে গেছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বাজার করে এসে কি বলবো আর। তো সেগুলো দেখো এখন আনতে যাচ্ছি, কি আনে দেবে, আমার তো আনার মতো কেউ নেই। পূজাটা বন্ধ হয়ে আছে, কত বেলা হয়ে গেছে, সব কিছু কাজ সারলাম, এখন আমি কিছু করিনি। তো আগে পূজাটা দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো যাই বাজারে, দেরি হয়ে যাচ্ছে। সব কিছু একদম রেডি করে নিয়েছি, এই যে ফুল, তারপরে এই যে বাজারে গিয়েছিলাম কলা, তারপরে এখানে যে একটা সুপারি গাছে, ওই যে সকালবেলা ফুটছিল না, পরে দেখো ফুলগুলো ফুটেছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটেছে। তো এখন আমি এই যে ঘরটা মুছে নেবো। এই লাইটটা না খারাপ হয়ে গেছে বন্ধুরা, লাইটটা কি বলবো, লাইটটা জ্বলছে না, একদম পরিষ্কার করছি, কালকে বলেছিলাম ঝিকঝিক করে পরিষ্কার, এই যে সব বাসন টাসন মাজা কমপ্লিট করেছি। তো ঘরটা মুছে নিই। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি এভাবে পুজো দিই, একদম কমপ্লিট। আর প্রচণ্ড গরম লাগতেছে বন্ধুরা। তো চলো আমি প্রসাদগুলো উঠিয়ে রাখবো, উঠে বাসন টাসন মেজে রাখবো, নাহলে কালকে পুরো মানে খুব অসুবিধা হয়ে যায় একা একা, তো সেই কারণে। তো একটুখানি দরজাটা বন্ধ করে রাখবো। তো চলো, আচ্ছা আমার গা দিয়ে মানে ঝোল পড়ছে গরমে, প্রচণ্ড গরম।
তো যে একটুখানি ফ্যানটা চালিয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছে। চলো এখন খাওয়া দাওয়া করবো। আর বাজে কত দেখতে পাচ্ছ? 5:30 বাজে। তো খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়ে গেছি, আর চুড়িদার খুঁজে পাচ্ছি না, এটাই পরে নিলাম। তো এখন যাচ্ছি একটুখানি মেলাতে ঘুরতে, মানে মেলা তো শেষ হয়ে যাবে, ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি সে কারণে। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা মেলায় চলে এসেছে, গান বাজছে সুন্দর, অবশ্যই শুনতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। আর প্রচন্ড গরম, আমার চুল কিন্তু একদম বাঁধা উপরে, কি বলবো তোমাদেরকে। তো চলো, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়, মানে কাকে কে লাগায় দেবে তো মরে যাবো কি বুঝতে পারছি। দেখতে পাচ্ছ এত ভিড়, মানে বলার মতো না, বাপরে বাপ। আমি যে মেলায় আসছি, টোটো করে আসলাম, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি, এত ভিড়। দেখতে পাচ্ছ কোন দিক দিয়ে যাবো বলো? টোটোওয়ালাগুলো পারে এমন চাপিয়ে রাখে, গোসানি গোসানি তোমরা যাও, গোসানি একটু চাপিয়ে রাখো ওদিকে, মানে এত চাপিয়ে রাখে না যাওয়া যায় না, একটু সাইড দাও যাই। ভাই ভাই একটু। তো আমরা মেলায় ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। আমরা বলতে কি আমি একাই চলে এসেছি, মেয়ে বলছে আসবে না, একা চলে আসলাম, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ দোকানপাট। তো আগে একটা আমি যেটা করি, ঠাকুরকে দেখাবো, ঠাকুরের মন্দিরে যাব। তো চলো, প্রচন্ড গান বাজছে, জানি না কি হবে, প্রচন্ড গান বাজছে। আর দেখে ফোন টিপছে, দেখছো পুলিশ না ফৌজি জানি না, ফোন টেপে এরা পাহারা দেয় না কি করে আমি জানি না। এরা মানে পাহারা দেওয়ার নামে মানে মানে কি বলো বেশি প্রচন্ড বন্ধুরা। তো যাই হোক, আমি হয়তো ভেতরে যেতে পারবো না, যেহেতু আমি আজকে আমিষ খাইছি, সেই কারণে এখান থেকে আমি প্রণাম করবো। দেখতে পাচ্ছ তো মন্দিরটার ভেতরটা আরো দেখো কি সুন্দর লাগছে, দেখো মানে অনেক লাগছে না বলো। তা সবাই খায়া টায়া যাচ্ছে, এদের কোনো ইয়ে নেই, কিন্তু আমি যাব না, কেননা আমি যদিও আমি নিরামিষ খাইছি আর একটুখানি শুটকিও খাইছি, সেই কারণেই যাব না। ঠিক আছে, এখান থেকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, এখান থেকে কোনো সেলফি উঠে আনি।
বন্ধুরা, তারপরে মেলাবাড়ি থেকে চলে এসেছি। এসে এই যে বর মশাইয়ের পায়ের ব্যথা শুরু হয়ে গেছে। তোমরা জানো সবাই আজকে একাদশী, তো সেই কারণে ওর পায়ের প্রবলেমটা বেড়ে গেছে। তো একটু একটু সুতা বেঁধে দিলাম, তো একটা মন্ত্র আমি জানি সেটা করে দিলাম, কমরের ছিলটা দিয়ে দিলাম। আর মেলাবাড়ি থেকে নিয়ে আসে তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। এই যে কয়েকটা ক্লিপ নিয়ে আসছি, এই যে চারখানা ক্লিপ নিয়ে আসছি, আর একটা ব্লাউজ নিয়ে আসছি। বার হচ্ছে না কেন ব্লাউজটা বলো তো? এই দেখো সেম কালার মেসিং। তো যাই হোক, এখন রান্না বসিয়েছি, চলো দেখাই তোমাদেরকে। দাঁড়াও, ক্যামেরা আসতেছে না। ও টিভি দেখছে, খেলা দেখছে। রান্না বসিয়েছি তোমার ওর জন্যে। ওই যে পেঁপে নিয়ে এসেছি, পেঁপে সেদ্ধ আর রসুন সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে ও ভাত খাবে। আর দুপুরে যে রান্না করেছি ওগুলো একটাও খাবে না ও ব্যথার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর জানোই তো কদিন ধরে এতটা প্রবলেম, তার মধ্যে ভিডিও আজকে বানালাম বাড়ির বাইরে এরকম। তো পুজো দিয়েছি, দেখতে পেয়েছো। বাসনগুলো এখনো মাজিনি, কালকে সকালবেলা মাজবো, নাহলে এখনই মেজে নেবো, নাহলে অসুবিধা হয়ে যাবে আবার। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, বাই বাই, টাটা। মেলায় গিয়েছি দেখতে পেয়েছো, টাটা।